আহমেদ স্যারকে তার আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করব। ব্রাহ্মণবাড়িয়া শাখার সম্মানিত শাখা ব্যবস্থাপক কুলসুম বেগম ম্যামকে
অভিনন্দন জানাই। ওনার সাথে যে ওনার যে কর্মী বাহিনী আছে।
স্যার যেটা বললেন যে ফিনান্সিয়াল লিটারেসি প্রোগ্রাম যদি ইউনিভার্সিটিতে ইন্টারনালি আয়োজন করা হয়, এখানে তো অনেক সময় একজনই হতে পারে, আবার হচ্ছে মাল্টিপল হতে পারে। এটা আসলে অগ্রিম বলাটা একটু মুশকিল।
উপস্থিতি আমাদের আয়োজনে অনুষ্ঠানের মর্যাদা বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, বিশ্ববিদ্যালয়ের একাডেমিক অগ্রযাত্রা এবং ডিজিটাল সেবার সাথে কিভাবে পরিচিত হবেন এভাবে আমরা উপস্থাপন করব। আপনাদের সকলকে এই প্রেজেন্টেশন
করবে ঢের। নতুন দিনে গড়বে তারা উন্নতির স্বদেশ। মাননীয় প্রধান অতিথি Professor Doctor Syed Shamsuddin Ahmed sir, honourable.
বক্তব্যের শুরুতে আমি প্রথমে ইউনিভার্সিটি অফ ব্রাহ্মণবাড়িয়া কর্তৃপক্ষ এবং হচ্ছে আইএফআইসি ব্যাংক পিএলসি।
কিভাবে অর্থ ব্যবস্থাপনা এবং আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সঠিক নেতৃত্ব দেবেন এবং আপনার দেশের জাতির কর্ণধার।
বক্তব্যের শুরুতে আমি প্রথমে ইউনিভার্সিটি অফ ব্রাহ্মণবাড়িয়া কর্তৃপক্ষ। বাজেটিং জিনিসটা কি? বাজেটিং জিনিসটার সাথে তো আপনারা সবাই আমার চেয়ে আরো বেশি পরিচিত। তাই আপনারা আমরা 100 টাকা নিব, 100 টাকা দিয়ে হচ্ছে বিকেল আমি বন্ধুদের সাথে 80 টাকা নাস্তা খাবো বা হচ্ছে একটু কালকে 100 টাকা আসবে, এর থেকে আমি 80 টাকা খরচ করবো, আর এই 20 টাকা যেটা আমার এখানে অনেক লোকের শুধুমাত্র যারা বিজনেসের সাথে জড়িত থাকতে পারেন, আপনারা সবাই জানেন আপনি ভবিষ্যতে একটা আয় আসবে, সেই আয়ের আসে বর্তমানে বিভিন্ন খাতে। আমাদের ইন্টার্ন প্রোগ্রাম রয়েছে, কিছুদিন আগেও আমাদের আইএফআইসি ব্যাংক ব্রাহ্মণবাড়িয়া শাখা থেকে প্রশান্ত যাবেন, তখন হচ্ছে আপনি যোগাযোগ করলে আমাদের সাথে আমরা হচ্ছে এটা 20 লক্ষ টাকা আগামী 6 বছরের প্রয়োজন হবে না। সেক্ষেত্রে আপনি এই 20 লক্ষ টাকা পারেন যে আমি যদি মান্থলি ইনকাম স্কিম বা সঞ্চয়পত্র টাকাটা আমরা দেখতে করি, সেক্ষেত্রে হচ্ছে কি আপনি ধরেন একজন টাকা দিয়ে জায়গাটা কিনলেন, যে জায়গায় আপনি জায়গাটা কিনলেন ওইখানে ভবিষ্যৎ খাতে যে আপনি ইনভেস্টটা করবেন, এখানে হয়তো আয় বেশি আসতে পারে, কিন্তু একই সাথে আপনাকে
তো এবং আমি শুনেছি যে শিক্ষার্থীদের পরীক্ষাও আছে। আমি চাচ্ছিলাম অনুষ্ঠানটা আর একটু তাড়াতাড়ি শেষ হলে মনে হয় ভালো হয়, এই জন্য আমি বলতে চাইছিলাম না। কিন্তু আমার একটি কথা, এই যে প্রত্যেকেরই সঞ্চয়ী মনোভাব করার জন্য এই তারুণ্যের উৎসব।
যাই হোক, স্বাগত বক্তব্যে যে এই
সবাই পরিচিত, তবুও একটু নতুন করে দেখে নিচ্ছি।
Financial literacy program. First of all হচ্ছে লিটারেসি বলতে তো আমরা বুঝি যে একটা মানুষ একটু মানে জ্ঞান সম্পন্ন, সে হচ্ছে শিক্ষিত, সে তার কাছে গেলে আমরা একটা বিষয় নিয়ে একটা ধারণা পাবো বা যে কোনো একটা বিষয়ে সে একটা ভালো সলিউশন দিতে পারবে। লিটারেসি বা লিটারেট পার্সন বলতে কিন্তু আমরা তাই বুঝি। এখন ফিনান্সিয়াল লিটারেসি মানে হচ্ছে আমাদের যে হচ্ছে দৈনন্দিন জীবনে বা হচ্ছে কর্মজীবনে আমরা হচ্ছে অর্থ পরিচালনা করা, বাজেট করা, তারপর হচ্ছে সঞ্চয় করা, বিনিয়োগ করা এবং আমাদের যে ঋণ ব্যবস্থাপনা নিয়ে আমরা যে সিদ্ধান্তগুলো নেই, এই সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে যে জ্ঞান দিয়ে বা হচ্ছে যে নলেজ দিয়ে আমরা হচ্ছে এই সিদ্ধান্তটা ইফিসিয়েন্টভাবে এবং হচ্ছে আপনার অত্যন্ত কার্যকরভাবে নিতে পারি, এটি হচ্ছে ফিনান্সিয়াল লিটারেসি প্রোগ্রাম।
ডিন এবং সামনে আমার প্রিয় শিক্ষক শিক্ষার্থীবৃন্দ এবং আমাদের দুজন অতিথি আছেন আজকে, আমাদের প্রিয় শানুর ভাই এবং পীযূষ দাদা, যারা বিভিন্ন ব্রাহ্মণবাড়িয়ার নামকরা সাংবাদিক, তারাও আমাদের সঙ্গে আছেন। তাদেরকেও বিশেষ ধন্যবাদ জানাই আজকে তাদের অনুষ্ঠানে এসেছেন এবং আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছেন। যাই হোক, আমি বলবো আমাদের আইএফআইসি ব্যাংকের যারা এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তারা ডিটেল সবকিছু আলোচনা করেছেন ব্যাংকিং সম্বন্ধে। আমি ব্যাংকিং সেক্টরের মানুষ না, কিন্তু খুব ভালো বুঝিও না। তো যেটুকু বুঝলাম যে আইএফআইসি ব্যাংকের মাধ্যমে আমরা অনেক কিছু করতে পারি ভবিষ্যতে, এবং আমাদের শিক্ষার্থীরা, বিশেষ করে বিজনেস ফ্যাকাল্টির শিক্ষার্থীরা এখানে তারা কিছু আমাদের বিশ্ববিদ্যালয়ে যেমন ইন্টার্নশিপ করা যায়, চাকরি বাকরির ক্ষেত্রে, লোনের ক্ষেত্রে তারা সুযোগ সুবিধা দিতে পারবে। আমি কথা বাড়াবো না, আমি আমার শিক্ষার্থীদের রিকোয়েস্ট করবো যে তাদের অনেকের প্রশ্ন আছে হয়তোবা, কারণ আমাকে বলেছে অলরেডি যে তারা কিছু প্রশ্ন করতে চায়। আমি বলবো যে আমাদের ব্যাংকিং সেক্টর যারা আছেন, এই আইএফআইসি ব্যাংকে যারা আছেন,
আর অর্থ আসবে কোত্থেকে? সঞ্চয় থেকে। সুতরাং আমাদেরকে আগে সঞ্চয় করতে হবে, তারপরে বিনিয়োগের চিন্তা। তো এখানে আমার ব্যক্তি জীবনের একটি গল্প মনে পড়ছে, সেটা হলো 1966 সালে আমি যখন সপ্তম শ্রেণীর ছাত্র, তখন আমার স্কুলে, আমার গ্রামের স্কুল, সেখানে ব্যাংকের একজন কর্মকর্তা, তার নাম ম্যানেজার, ওনার শ্বশুরবাড়ি ছিল আমাদের ওই স্কুলের পাশের গ্রাম। তো উনি একদিন আমাদের স্কুলে এসে ঠিক এরকম একটা আয়োজন করেছেন, প্রধান শিক্ষক স্যারকে বলে।
সহযোগিতার কোনো কমতি থাকবে না। তাছাড়া আইএফআইসি ব্যাংকের পেজে যে গিয়ে আপনারা হচ্ছে বিডি জবস একটা ইয়ে আছে, ওইটাতে যদি আপনারা রেগুলার চোখ বুলান তাহলে ওখানে ছোট ছোট সার্কুলারগুলো দেখবেন, ইন্টার্নশিপ করতে গেলে কি কি যোগ্যতা লাগে। তারপরে আপনারা হচ্ছে বিবিএ কমপ্লিট করেই কিন্তু আমাদের ব্যাংকের সার্কুলারগুলোতে আপনারা অ্যাটেন্ড করতে পারেন। তো সেভাবে যদি কোনো সহযোগিতা করতে হয়, কমিউনিকেশন করতে হয়, তাহলে হচ্ছে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন।
আসলে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা প্রত্যেক দিনই মা বাবার কাছ থেকে কিছু না কিছু মানে যাতায়াত খরচের টাকা নিয়ে থাকেন বা টিফিনের জন্য টাকা নিয়ে থাকেন, আপনারা অনেকে টিউশন করে থাকেন। আপনাদের জন্য আমাদের একটা চমৎকার একটা অ্যাকাউন্ট আছে, আইএফআইসি সহজ অ্যাকাউন্ট। আপনারা ওই অ্যাকাউন্টে আপনাদের।